আজ থেকে ঠিক 7 বছর আগে আমার বাবা মা আমাকে একটা প্রবাসী ছেলের কাছে বিয়ে দিয়েছিল। প্রবাসী ছেলেদের তো অনেক বেশি টাকা, ভালো খেতে পারবো, ভালো পড়তে পারবো, ভালোভাবে চলাচল করতে পারবো, এই ধারণা নিয়ে আমার বাবা মা আমাকে বিয়ে দিয়েছিল। মাত্র 16 বছর বয়সে ক্লাস 9-এ থাকা অবস্থায় আমাকে বিয়ে দিয়েছিল। অবশ্য বিয়েতে প্রথমে আমার বাবা এবং মা কেউ রাজি ছিল না। প্রবাসী ছেলে তার টাকা এবং পয়সা দেখিয়ে আমার বাবা মাকে রাজি করায় যে আমাকে তারা অনেক বেশি ভালো রাখবে, অনেক সুখে রাখবে। বাবা মা কিন্তু দিন শেষে এটাই চাই, মেয়ের জন্য ভালো ভালো একটা সুপাত্র চাই, যে ছেলে তাদের মেয়েকে সব দিক থেকে ভালো রাখবে। আমার বাবা মাকে এমনটাই বোঝানো হয়েছিল। তার চাকরি, তার জব কিছু দেখিয়ে আমার বাবা মাকে এক প্রকার রাজি করাই। তিনটা ভাইয়ের পর আমি একমাত্র কন্যা সন্তান আমার বাবা মা। চিন্তা করতে পারেন আমি কত আদরের, কত যত্নের, কত ভালোবাসার সন্তান ছিলাম তাদের। কিন্তু দিন শেষে বাবা মা তো একটা সুপাত্রই চাই, আর ওরকমটাই বোঝানো হয়েছিল আমার বাবা মাকে, যার কারণে বিয়েতে রাজি হয়ে যায় খুব সহজে। বুঝতে পারেন ফ্যামিলির কত আদরের, বাবা মার কত স্বপ্নের ছিলাম আমি, বাবা মার কত স্বপ্নের আর ভাইদের কত আদরের ছিলাম আমি। বিয়ের আগে আমার হাজবেন্ড আমার বাবা মাকে বলেছিল আমাকে সে বিদেশ নিয়ে যাবে। এটা শোনার পর আমার বাবা মা আরো খুশি হয়ে আমাকে তার কাছে দিয়ে দিয়েছিল। এই বিয়েতে আমার বিন্দুমাত্র কোনো মতামত ছিল না, শুধুমাত্র আমার বাবা মার মুখের কথা আর মুখের হাসির জন্যই রাজি হয়েছিলাম। সব মিলিয়ে ভালোভাবে বিয়ে হয়ে যায়। বিয়ের পর যে আমি অখুশি ছিলাম ব্যাপারটা তেমন না। আমি আমার হাজবেন্ডকে অনেক বেশি ভালোবাসতাম, আমার হাজবেন্ডও আমাকে অনেক বেশি ভালোবাসতো। আমাকে বিয়ে করার কিছুদিন পরে আমার হাজবেন্ড আবার প্রবাসে চলে যায়, আর ঠিক তার কিছুদিন পরে আমাকেও বিদেশে নিয়ে চলে আসে। প্রবাসে যাওয়ার পর আমি এত বেশি হ্যাপি ছিলাম, আমাকে এত বেশি ভালোবাসতো আমার হাজবেন্ড, আমার এত পরিমাণ টেক কেয়ার করতো। দেখা যেত আমি একটু অসুস্থ হলে আমার কাপড় চোপড় থেকে শুরু করে সবকিছুই সে করে দিত, রান্না বান্না করেও মাঝে মাঝে খাওয়াইতো আমাকে। এত বেশি ভালোবাসতো আমার হাজবেন্ড আমাকে। আমরা একসাথে রান্না করতাম, ঘুরতে যেতাম, খেতে যেতাম, সবকিছু মিলিয়ে 1-1.5 বছর কিভাবে যে পার হয়ে যায় বুঝতেই পারিনি। বিয়ের 1 থেকে 1.5 বছরের মধ্যে আমার কুল জুড়ে ফুটফুটে একটা কন্যা সন্তান আসে। মেয়ে সন্তান আসার পরে আমাদের সংসারটা আরো খুশিতে ভরে যায়। বাবা মেয়ের ভালোবাসা দেখে আমার কি যে ভালো লাগতো। আমাকে যত্ন করে ভালোবাসে, আমার সন্তানকে যত্ন করে ভালোবাসে, এর চেয়ে আর ভালো আর কি হতে পারে। আর সন্তানকে ভালোবাসবে না, সন্তান তো তারই মেয়ে। চিন্তা করতে পারেন আমার কত ভালো ছেলের সাথে বিয়ে হয়েছিল, কিন্তু সেই সুখ আমার কপালে বেশি দিন সয়নি। মেয়েটা হওয়ার কিছুদিন পরে আমার আরেকটা সন্তান হয়, সেটা ছেলে সন্তান। আমার বিয়ের আগের থেকে অনেক স্বপ্ন ছিল আমার একটা ছেলে সন্তান হবে, তাই হলো। সবকিছু মিলিয়ে আমি খুবই হ্যাপি ছিলাম। আমার হাজবেন্ডেরও অনেক বেশি দায়িত্ব বেড়ে গেল, আমাদের সংসারটাও একটু বড় হয়ে গেল। যাই হোক, পুরুষ মানুষকে চিনতে পারবেন দায়িত্বে।
যত্ন ভালোবাসা সবাই বাঁচতে পারলেও দায়িত্বটা কিন্তু সবাই পালন করতে পারে না।
আমার হাজবেন্ডের মাথায় অনেক দায়িত্ব বেড়ে যায়, যার কারণে তার মন মেজাজ সবসময় খিটখিটে থাকতো। আমার সাথে তেমন একটা ভালো ব্যবহার করতো না। দিন যেতে থাকলো আর তার খারাপ ব্যবহার বাড়তে থাকলো। ঠুনকো বিষয় নিয়ে চিল্লা পাল্লা করতো, রাগারাগি করতো। যাই হোক, এগুলো নিয়ে আমি তেমন কিছু মনে করতাম না, এগুলো গায়েও মাখতাম না তেমন, কারণ আমি জানতাম তার উপর অনেক বেশি প্রেশার পড়ে গেছে, তার জন্য কিছু তেমন মনে করতাম না। কেন জানি না সে আমাকে দুই চোখে দেখে। আমাদের বাবা মা আমাদের সুখে রাখার জন্য টাকা পয়সা ছেলে দেখে ঘাড়ে ঝুলিয়ে দেয়। একটাবার চিন্তা করে না এটাকে আদৌ মানুষ নাকি অমানুষ? আমাদের জীবনে ধস নামে আসে কখন জানেন? যখন তখন আমার হাজবেন্ডের চাকরিটা চলে যায়, কি খাবো, কি পরবো, কি করবো কিচ্ছু বুঝতে পারতেছিলাম না। অনেক কষ্টে কিছু টাকা মেক করে আমরা বাংলাদেশে চলে আসি। ওই টাইমটা আমার হাজবেন্ডের সাথে আমার সম্পর্ক খুবই খারাপ। কেন আমাদের বাবা মাকে অন্যের সন্তানের টাকা দেখে বিয়ে দিতে হবে? বাবা মারা কি পারে না নিজেদের মেয়েদেরকে ভালোভাবে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড় করে দেন বিয়ে দিতে? কেন অন্যের উপর নির্ভর করে বিয়ে দিতে হবে? বাবা মার কি উচিত না নিজের সন্তানকে টাকাওয়ালা বানানো, নিজের কাছে রেখে প্রতিষ্ঠিত করা, প্রতিষ্ঠিত করে দেন বিয়ে দেওয়া? একটা মানুষের ইনকামের উপরে আসলে কি সংসার চলে? বাংলাদেশে আসার পর আমার হাজবেন্ডের চরিত্রের আরো পরিবর্তন করতে থাকলো। সব রকমের বাজে নেশা করা, মেয়ে নিয়ে চলাফেরা, ঘোরাফেরা, মানে যত রকমের বাজে নেশা আছে, মানে এত এত বাজে কাজ করতে শুরু করলো যা সবকিছু মুখে বলেও বোঝানো যাচ্ছে না। সব রকম বাজে নেশায় অভ্যস্ত হয়ে গেল। আর আমার সাথে তার অত্যাচার বাড়তেই থাকলো। এক সময় সে আমার সাথে সব কন্ট্যাক্ট বন্ধ করে দিল। দেন কিছুদিন পরে জানতে পারলাম সে আবার প্রবাসে চলে গেছে। এত কিছুর পরও আমি তার সাথে থাকতে চেয়েছিলাম, কিন্তু সে আমাকে রাখেনি। সবচেয়ে মজার ব্যাপার হলো কি জানেন, সেই প্রবাসে একা যায়নি, তার পরকীয়া প্রেমিকাকে নিয়েই গেছে। বিদেশে যাওয়ার পর আমার হাজব্যান্ড আমার প্লাস আমার বাচ্চাদের কোনো খোঁজই রাখে নাই। যাই হোক, কিছু টাকা ম্যানেজ করে অনলাইনে ছোটখাটো একটা কাপড়ের বিজনেস দিই। আল্লাহ চাইলে ভালো কিছু হবে। আসলে আল্লাহ তো কেউর জন্য কাউকে থেমিয়ে রাখে না, তবে অতিরিক্ত বিশ্বাস আসলেই ভালো না। যাই হোক, এটা একটা আপুর গল্প ছিল, সবাই আপুটার জন্য দোয়া করবেন।